আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জিওপোলেন্টে। শুরুতেই আজকের দিনটির সবচেয়ে ভয়াবহ সত্যটা সামনে আনছি, যার আজ শুধু মধ্যপ্রাচ্য নয়, পড়ছে গোটা পৃথিবীর বুকে। কল্পনা করুন, আপনার ঘুমন্ত শহরে হঠাৎ নেমে এলো এক আগুনের ঝলকানি। এক নিমিষেই জীবন আর স্বপ্নের সব হিসাব পাল্টে গেল। আপনার হাতে থাকা কফির কাপটি যেন মুহূর্তে মাটিতে পড়ে ভেঙে যায়, ঠিক তেমনই যেন শান্তির চাদর ছিঁড়ে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। সেই ভয়ানক সত্যের নাম হচ্ছে সরাসরি সংঘর্ষ, যা এখন আর শুধু জল্পনা নয়, যেন ইরান জানিয়ে দিয়েছে ইসরায়েলের বিরুদ্ধে মুখোমুখি হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এই একটি বাক্য বিশ্বরাজনীতির পারদকে হিমাঙ্কের নিচে নিয়ে দিয়েছে, কারণ এর পরিণতি কী হতে পারে তা ভাবলেও বুক কেঁপে ওঠে। এই ঘোষণা কোনো হালকা হুমকি নয়, এটি হলো ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়ার চূড়ান্ত অভিব্যক্তি। যখন একটি শক্তি বলছে, আমরা পিঠ দেয়ালে ঠেকে গেছি, এবার পাল্টা আঘাত আনতেই হবে। একটু থামুন, এই খবরটির পেছনের গভীরতা বুঝতে হবে। কেন এই সিদ্ধান্ত? কে এই কথা বলছেন? বলছেন ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানি, আর তার প্রতিটি শব্দ যেন পারমাণবিক বোমার কাউন্টডাউন শুরু করে দিয়েছে। তার বক্তব্য শুধু পরিষ্কার, খুব তীক্ষ্ণ। এই ভয়ঙ্করভাবে সত্য সাম্প্রতিক ঘটনায় ইসরায়েলের বিরুদ্ধে এখন সরাসরি প্রতিরোধ ছাড়া আর কোনো পথ নেই। কারণ কি? কারণ একটাই, ইসরায়েলের একের পর এক এই নিরপরাধ মানুষকে হত্যা করছে, আর এই হত্যাযজ্ঞ চলছে। এটা কেবল ভূরাজনৈতিক লড়াই নয়, এটি হলো একটি জাতির অস্তিত্ব রক্ষার শেষ চিৎকার, একটি মায়ের কান্না যা শোনার মতো বিবেক আজ আন্তর্জাতিক মঞ্চে বড়ই দুর্বল। আমরা যদি ঘটনাগুলোর দিকে তাকাই, একটি তারিখ আমাদের চোখ এড়িয়ে যেতে পারে না, ২৫ নভেম্বর ২০২৫। এই দিনটি বিশ্ব ইতিহাসের পাতায় এমন এক কালির আঁচড় কেটে গেল, যা মুছতে হয়তো বহু বছর লেগে যাবে। বৈরুতের দক্ষিণাঞ্চলে হারেত হাইরেক একটি সাধারণ অ্যাপার্টমেন্ট ইসরায়েলের বিমান হামলা চালায়, আর সেই হামলায় বহু মানুষ নিহত হন। একটু ভাবুন তো, একটি সাধারণ অ্যাপার্টমেন্ট যেখানে হয়তো একটি শিশু তার বাবার জন্য অপেক্ষা করছিল, অথবা কোনো পরিবার একসাথে রাতের খাবার খাচ্ছিল, সেই মুহূর্তেই যেন তাদের উপর নেমে এলো আকাশ থেকে মৃত্যু। এই দৃশ্যপটকে আমাদের মনে করিয়ে দেয় সেই সব সিনেমাগুলোর কথা, যেখানে নিরপরাধ মানুষ কেবল একটি রাজনৈতিক খেলার গুটি হয়ে ওঠে। সবচেয়ে আশ্চর্যের এবং হতাশার বিষয় হলো, এই হামলা কিন্তু অস্ত্রবিরতি চলাকালীন সময়ে হয়েছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, 2024 সালের 17ই নভেম্বর থেকে ইসরায়েল ও লেবাননের মধ্যে একটি অস্ত্রবিরতি চলছিল, কিন্তু লেবানন সরকারের দেয়া তথ্য অনুযায়ী সেই অস্ত্রবিরতির সময়কালীনকে ইসরায়েল কার্যত একটি হামলার মহোৎসবে পরিণত করেছে। তাদের দেয়া তথ্য বলছে, এই সময় পর্যন্ত ইসরায়েল মোট 5350 বার হামলা ও অনুপ্রবেশ ঘটিয়েছে। এই সংখ্যাটি একটি ভয়ঙ্কর পরিসংখ্যান, একটি গণনিপীড়নের নীরব দলিল। এই 5350টি হামলার মধ্যে ভাগগুলো দেখুন, এর মধ্যে 169টি হয়েছে সমুদ্রপথে, 2189টি স্থলপথে এবং সবচেয়ে বেশি 2983টি হয়েছে আকাশপথে। অর্থাৎ ইসরায়েল কোনো একটি নির্দিষ্ট পথ নয়, তারা সমুদ্র, স্থল এবং আকাশ এই তিনটি ফ্রন্টেই ক্রমাগত আগ্রাসন চালিয়ে গেছে। এটা কি নিছক অনুপ্রবেশ নাকি একটি পরিকল্পিত যুদ্ধাপরাধের ধারাবাহিকতা, যেখানে একটি দেশ সজ্ঞানে আরেকটি অস্ত্রবিরতি চুক্তিকে ফাঁকা কাগজের টুকরো বানিয়ে তার প্রতিপক্ষের উপর লাগাতার হামলা চালাচ্ছে? সেখানে আন্তর্জাতিক আইন বা নীতি বলে কিছু কি আর অবশিষ্ট থাকে? এই পরিস্থিতি আমাদের মস্তিষ্ককে প্রশ্ন করে, যদি একটি চুক্তি দিনের পর দিন এভাবে লঙ্ঘিত হতে থাকে, তবে সেই চুক্তিকে সম্মান করার দায়িত্ব কার? আর যখন একটি পক্ষ 5000 বারের বেশি আগ্রাসন চালায়, তখন অপর পক্ষটির কাছে শান্তির ভাষা ছাড়া আর কি কিছু বাকি থাকে? লারিজানি হয়তো সেই অসহায়তার চূড়ান্ত বিন্দুতে পৌঁছে এই হুঁশিয়ারি দিয়েছেন। এটা কেবল ইরানের কথা নয়, এটা হলো সেই সব মানুষের কণ্ঠস্বর যারা দিনের পর দিন বোমা আর গুলির শব্দ শুনে অভ্যস্ত হয়ে গেছে, যাদের প্রতিটি ভোর আসে অনিশ্চয়তার ছায়া নিয়ে। এই প্রেক্ষাপটে ইরান কেন এই মুখোমুখি চ্যালেঞ্জ গ্রহণ করতে বাধ্য হচ্ছে, তা আমাদের বুঝতে হবে। ইরান নিজেকে মধ্যপ্রাচ্যের শিয়া শক্তিগুলোর প্রধান পৃষ্ঠপোষক মনে করে, বিশেষ করে লেবাননের হিজবুল্লাহ এবং ইয়েমেনের হুথিদের। ইসরায়েলের এই লাগাতার হামলাগুলো প্রকারান্তরে ইরানের প্রভাব বলয়কেই সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছে। যখন হাতের হারিকের মতো একটি জায়গায় হামলা হয়, তখন তেহরানের কাছে এটি কেবল একটি আঞ্চলিক ঘটনা থাকে না, বরং এটি হয়ে ওঠে তাদের জাতীয় মর্যাদার প্রশ্ন। তারা যদি এই মুহূর্তে কোনো কঠোর পদক্ষেপ না নেয়, তবে তাদের মিত্ররা এবং গোটা বিশ্ব ধরে নেবে যে ইরান প্রতিরোধ ক্ষমতা কমে গেছে, আর সেই কারণেই এই ঘোষণা। এটি একই সঙ্গে একটি রাজনৈতিক কৌশল এবং একটি সামরিক সংকেত। তবে এখানে আরও একটি সাইকোলজিক্যাল ফ্যাক্টর কাজ করছে। ইসরায়েল জানে তাদের সামরিক শক্তি অনেক বেশি, বিশেষ করে পশ্চিমা বিশ্বের প্রত্যক্ষ ও পরোক্ষ সমর্থন তাদের রয়েছে। এই জেনেও ইরান কেন এই পথে হাঁটছে? কারণ তারা একটি দীর্ঘমেয়াদী যুদ্ধের মানসিক প্রস্তুতি নিচ্ছে, যেখানে সামরিক শক্তির চেয়েও মনোবল এবং অবিচলতা বেশি গুরুত্বপূর্ণ। ইরান হয়তো বোঝাতে চাইছে তাদের হারানোর কিছু নেই এবং তারা যে কোনো মূল্যে তাদের মিত্র ও আদর্শের পাশে দাঁড়াবে। এ ধরনের আত্মঘাতী সংকল্প প্রায়শই প্রতিপক্ষের মনোবলকে ভেঙে ফেলে, কারণ এমন এক প্রতিপক্ষে মোকাবেলা করা কঠিন যার ভয় ডর বলে কিছুই অবশিষ্ট নেই। এই পুরো ঘটনাটা কি বিশ্বকে কোনো দিকে নিয়ে যাচ্ছে? এটা শুধু মধ্যপ্রাচ্যের আঞ্চলিক সংঘাত হিসেবে থাকবে, নাকি এটি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা বিন্দু হবে? যখন দুটি পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে ইরানের পারমাণবিক কর্মসূচি ও ইসরায়েলের সন্দেহজনক পারমাণবিক অস্ত্র উত্তেজনা চরমে পৌঁছায়, তখন হিসেবে সামান্য ভুল গোটা বিশ্বকে এক অন্ধকার গহ্বরের দিকে ঠেলে দিতে পারে। আমরা যারা দূর দূর থেকে এই খবর দেখছি, আমাদের ভুলে গেলে চলবে না, এই সংঘাতের জেরে তেলের দাম বাড়বে, অর্থনীতির উপর চাপ পড়বে এবং সবচেয়ে বড় কথা, আমাদের মানবতার ধারণাটাই প্রশ্নের মুখে পড়বে। আসুন আমরা চোখ বন্ধ করে এক মুহূর্তের জন্য ভাবি, যদি এই অঞ্চলে পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হয়, তবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে কারা? সাধারণ মানুষ, যারা অর্থনীতি বোঝে না, যারা শুধু একটু শান্তিতে বাঁচতে চায়। এই সংঘাত তাদের শেখাচ্ছে যে শক্তিশালী দেশগুলোর আগ্রাসন কীভাবে একটি পুরো অঞ্চলের জীবনযাত্রা, অর্থনীতি এবং স্থিতিশীলতা ভেঙে চুরমার করে দিতে পারে। ইতিহাস সাক্ষ্য দেয়, যুদ্ধ কখনো কোনো সমস্যার স্থায়ী সমাধান দিতে পারে না, বরং এটি আরও হাজারো সমস্যার জন্ম দিয়ে দেয়। এই মুহূর্তে ইরানের এই চরম সিদ্ধান্ত আমাদের সামনে এক নতুন অন্ধকার যুগের দ্বার উন্মোচন করছে, যেখানে হয়তো আর আলোচনার কোনো সুযোগ থাকবে না, শুধু ধ্বংস আর রক্তপাতের গল্প রচিত হবে। এই পরিস্থিতি আপনার কি মনে হয়, যখন শান্তির সব পথ বন্ধ হয়ে যায়, তখন কি মুখোমুখি প্রতিরোধ ছাড়া আর কোনো বিকল্প শক্তি থাকে? আল্লাহ হাফেজ।